নরসিংদী জেলার রায়পুরা থানার শ্রীনগর ইউনিয়নে অলিপীরের মাজার দুর্বৃত্তরা ভেঙে দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে।
এই এই তার ধরো না, তার ধরো না।
আর যতটুকু আমরা দেখাচ্ছি দর্শক, এটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে ভাঙচুর, তারপরে মালসামান অগ্নিসংযোগ, লুটপাটেরও ঘটনা ঘটেছে। এরকম যে নৃশংসতা, সেই নৃশংসতার খবর পাওয়ার সাথে সাথে আমরা যতটুকু জানতে পেরেছি যে কে বা কাহারা এগুলোর এসে এগুলি অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে।
বারোটা বাজে, আমরা দেড়টা বাজে বলেছিলাম এখানে, কোনো তো কিছু কইছে না।
তো আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যতটুকু বলা হচ্ছে যে অতি দ্রুত তদন্তপূর্বক আইনি ব্যবস্থা নেওয়া হবে। এলাকার লোকজন বলেছেন এটা একটি প্রাচীনতম মাজার, যে মাজারটি শ্রীনগরে অবস্থিত। এখানে প্রতি বছরই এখানে মিলন মেলা বসে, মানুষজন আসে। তো এই সেই অলির দরবারে হামলা হয়েছে। এখানে পীরে কামেল যে দেখতে পাচ্ছি আমরা, ওনার খানকা শরীফের উপরে যে এখনো লেখা রয়েছে যে এই মাজারটি অবস্থিত নরসিংদীর রায়পুর উপজেলার শ্রীনগর। এটাকে অলি পীরের মাজার বললেই বলে পরিচিত। তো আমরা আমাদের কাছে যে ভিডিওটি এসেছে বা আমরা ভিডিওটি সংরক্ষণ করেছি, ডেস্কটপ থেকে নিয়েছি আমরা, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখনো আগুন জ্বলছে এবং কিছু উৎসুক জনতা আসছে। অনেকে মুখ খুলতে রাজি নয়। আমরা অনেকের সাথে ফোনে বা যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কেউ মুখ খুলতে রাজি নয়। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।
এই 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 তার ধরো না, তার ধরো না। এই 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 তার ধরো না, তার ধরো না। এই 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 তার ধরো না, তার ধরো না। এই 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 তার ধরো না, তার ধরো না।